বেইলি রোডে বহুতল ভবনে আগুন, সাতজনকে জীবিত উদ্ধার। তাই তার বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। রাজধানীর বেইলি রোডে একটি বহুতল ভবনে আগুন লেগেছে। আজ সোমবার সন্ধ্যা 6:45টার দিকে সেখানে আগুন লাগে। আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে ফায়ার সার্ভিস ৯টি ইউনিট। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষ সূত্রে জানা গেছে, আগুনের খবর পেয়ে ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট সন্ধ্যা 6টা 58 মিনিটে ঘটনাস্থলে পৌঁছায়। শুরুতে 3টি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে, পরে আরও 6টি ইউনিট সেখানে গিয়ে আগুন নেভাতে কাজ করে। একই সঙ্গে ভবনের ছাদে আশ্রয় নেওয়া সাতজনকে উদ্ধার করে নিচে নামিয়ে আনে ফায়ার সার্ভিস। ক্যাপিটাল সেরা সেন্ট্রাল নামে বহুতল ওই ভবনে বিভিন্ন তলায় পোশাক, প্রসাধনী বিভিন্ন জিনিসের দোকান রয়েছে। ভবনের ভূগর্ভস্থ তলায় আগুন লেগেছে বলে ফায়ার সার্ভিসের মিডিয়া সেল জানিয়েছে। যদিও প্রথমে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছে ভবনের নিচতলায় থাকা একটি রেস্তোরাঁয় আগুন লেগেছে। কিভাবে এই আগুনের সূত্রপাত তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। আগুনে হতাহতের খবর পাওয়া যায়নি। গত বছরই 29শে ফেব্রুয়ারি বেইলি রোডে গ্রিন কোজি কটেজ ভবনে ভয়াবহ আগুনে 46 জনের মৃত্যু হয়। ওই ভবনে বেশ কয়েকটি রেস্তোরাঁয় নানা বয়সী মানুষের রাতে খাবার খাওয়ার সময় আগুন লাগে। তখন ভবন থেকে বের হওয়ার সুযোগ না পেয়ে ধোঁয়াশায় শ্বাসবন্ধ হয়ে বেশিরভাগ মানুষ মৃত্যু হয়। তাদের মধ্যে নারী ও শিশু ছিল বেশ কয়েকজন। আজ আবার বেইলি রোডের বহুতল এই ভবনে আগুন লাগার পর আশেপাশে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।